কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোরাস্তে মারবো এটা কালকে হেডলাইন করুন আর যে বেটা বলছে কুকথা তাকে আমি শিখিয়ে দেবো কুকথা সুকথা কোনটা তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতা হোক মেজাই হারাইনি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি দিলীপ ঘোষের মেজাই এরকমই থাকবে কোনো বাপের কারো বাপের খায় না পরে না পার্টি কি ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না মেজাই হারাইনি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের যদি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটব আমি সে যত বড় নেতা হোক দিলীপ ঘোষ কারো বাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে করলে আমরাও জানি কাকে কীভাবে সুবিধা করতে হয় খড়গপুরেটা কারো বাপের জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ঘরে প্রত্যেকটা লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি

কার বিরুদ্ধে পার্টি কি ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না আর এখানকার কর্মীদের যথেষ্ট আর যদি টিএমসি এম মনে করি এই রাজনীতি খড়ৎ শুরু করবে কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোর আস্তে মারবো আর এটা কালকে হেডলাইন করুন আর যে ব্যাটা বলছে কো কথা তাকে আমি শিখিয়ে দেবো কুকো কথা কটা সু কথা কোনটা বেশি ভদ্রলোকে দেখাতে যান না যেন রাজনীতি করছি শত্রুতে যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে ভোর আঁচলের তোলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো বেরোলে চমকে দিলে পেচ্চাপ করে ফেলে আমরা ওকে সার্টিফিকেট দাই আর দিলীপ ঘোষ এই মেজা जरा randint করো যতদিন করো randint ছেড়ে দাও মেজা ছাড়বো না বলে দিচ্ছি সাসংগত দ্বিপক্ষী গোছিয়ে মধ্যে ঝন্ডুমার কৌশলকে লক্ষ্য করে যুতার জায়গা কর্তৃপক্ষ নুদিয়া যাচ্ছেপুর পুরস্কার 18 নম্বর বসে ফসল পর্ব সূচিত হচ্ছে টিএমসি পঞ্চায়েত মিউনিসিপালিটি সব জায়গায় পার্টির মিটিং এ মারপিট চলোচলি চেসপে গোলাগুলি এই এই রাজনৈতিক সংস্কৃতি ديال বাংলা কি

যে পুলিশ প্রশাসন তার কমরের জোর নেই দুটো একসঙ্গে চালায় তার জন্য পশ্চিমবাংলার মানুষ কেন বঞ্চিত হবে এই পুলিশ রকমের জন্য মমতা ব্যানার্জির জানেন প্রশাসন চালাতেন খালি নাটক করতে জানেন না রাজনীতি করতে খেলা কলকাতায় হবে না সমস্ত টিমের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে কে কে আর এর আমরা তো বলেছি দিন একদিনে দুটো তিনটা ম্যাচ হতে পারে বিভিন্ন গ্রাউন্ডে হচ্ছে এখানে কেন অসুবিধা হয়েছে আপনার কোনো যোগ্যতা নেই কিছু করার তাই বাংলার মানুষকে বঞ্চিত করছেন ক্রিকেট থেকে ইডেন গ্রাউন্ড হচ্ছে ক্রিকেটের সর্ব সারা বিশ্বের খেলোয়াড়রা এখানে খেলতে চায় আমরা এখানে খেলতে খেলা দেখতে চাই কেন বঞ্চিতা করা হচ্ছে বাংলার লোককে বলুন এই জবাব দিতে হবে